কৃষ্ণচূড়া ফুলে সেজেছে শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গলের এই কৃষ্ণচূড়া রোডটা অনেক বেশি সুন্দর।
বর্তমান শ্রীমঙ্গলের সবচেয়ে বেশি ভাইরাল জায়গা হচ্ছে এই কৃষ্ণচূড়া রোড। যেই রাস্তাটা এবং যেই রোডটা দেখতে প্রতিদিন হাজার হাজার পর্যটকরা আসছে শ্রীমঙ্গল। এবং এই রোডটা হচ্ছে শ্রীমঙ্গল বধ্যভূমি ৭১। এই রাস্তার সৌন্দর্যটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে এই কৃষ্ণচূড়া ফুল এবং রাস্তার দুই পাশের এই চা বাগানগুলো। এবং এখানে আসলে আপনারা পাহাড়ি আনারস পেয়ে যাবেন। শ্রীমঙ্গলে এত সুন্দর জায়গায় আমি প্রথম পাহাড়ি আনারস খাচ্ছি। আনারসের যদি স্বাদ বলতে চাই, অনেক মিষ্টি ছিল, ভালো ছিল। তো আপনারা শ্রীমঙ্গল আসলে এই সুন্দর জায়গাটা ঘুরে যাবেন, তার পাশাপাশি পাহাড়ি আনারসও খাবেন। তো এটাই ছিল আজকের এই ব্লগ। কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আপনারাও শ্রীমঙ্গল আসলে ঘুরে যাবেন বধ্যভূমি ৭১-এর এই সুন্দর রাস্তাটা। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ব্লগে একটা লাইক দিতে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে শ্রীমঙ্গলে আরও সুন্দর একটা ব্লগ নিয়ে। Bye bye everyone.